কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ। সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হবে, গরিব হবে শেষ। স্বাধীন করে পেলাম বুঝি এমন একটা দেশ। হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে, প্রজা পায় না দাম।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে যে চাচাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে একজন ভ্রাম্যমাণ লাইব্রেরি। তো আসলে ভ্রাম্যমাণ লাইব্রেরি মানে তো হচ্ছে অনেক ব্যাপার। আগে ওনার কাছ থেকে আমরা শুনবো কেন আমি ওনাকে ভ্রাম্যমাণ লাইব্রেরি বললাম। এই যে দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওনাকে নিয়ে উনি একটা কবিতা লিখেছেন। তো চাচার সাথে কথা বলবো। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে।
আচ্ছা চাচা, এই যে দেখতে পাচ্ছি বঙ্গবন্ধুর সুন্দর একটা দেয়ালিকা নিয়ে আপনি একটা কবিতা লিখেছেন এখানে, এটা কেন কেন লিখেছেন, মানে কি জন্য এটা জানতে চাচ্ছি আপনার কাছে।
আমি লিখেছি এই জন্য, আমি শুধু এই কবিতা নয়, ওনাকে নিয়ে আরও অনেকগুলো কবিতা লিখেছি। আর লেখার একটাই কারণ, এ দেশটাকে আমি অনেক ভালোবাসি।
আচ্ছা।
আর উনি এই দেশকে, দেশের জন্যই ওনার জীবন গেছে, শুধু ওনার জীবন না, গোটা পরিবারকে উনি হারিয়েছে। আমরা সেই স্বাধীনতার স্থপতিকে হারিয়েছি, যার জন্ম না হলে এই স্বাধীনতার জন্ম হতো না, যার জন্ম না হলে আমরা ওই লাল সবুজের পতাকাটা পেতাম না। এজন্য আমি আমার হৃদয়ের গভীর দিয়ে তাকে ভালোবাসি, আর সেই ভালোবাসার দাবি নিয়ে তাকে নিয়ে আমার এই কবিতা লেখা।
তো আচ্ছা, যদি মনে করেন এই যে বঙ্গবন্ধুকে নিয়ে আপনি যে কবিতাটা লিখছেন, কোনোদিন যদি কোনো ক্রমে আপনি এই ভিডিওর মাধ্যমে যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামনে আপনি পড়ে যান, তখন আপনার সেখানে চাওয়া থাকবে কি?
আমি চাওয়া থাকবে এটাই, উনিও দেশকে অনেক ভালোবাসে, ওনার জায়গা থেকে যেভাবে ভালোবাসে আমি আমার জায়গা থেকে ওইভাবে ভালোবাসি। ওনার ভালোবাসায় উনি অনেক কিছু দিতে পেরেছে, আমি আমার ভালোবাসা দিয়ে কিছু দিতে পারিনি। তবে আমার লেখনী দিয়ে দিতে চাই এই জাতিকে, আগামী প্রজন্মকে, এই দেশকে আমি আমার লেখনী দিয়ে যেতে চাই। তাই আমি ওনার কাছে চাইবো এতটুকু, যাতে আমি আমার লেখালেখির একটু সুযোগ পাই। কারণ আমার রুটি রুজির জন্য আমাকে ছুটতে হয়, খুব পরিশ্রম করতে হয়, লেখার সুযোগ পাই না। এজন্য ওনার কাছে এতটুকু চাইবো যে আমি যাতে আমার লেখাটা প্রসার করে আগামী প্রজন্মের জন্য এই জাতিকে দিয়ে যেতে পারি, এটাই আমি চাইবো ওনার কাছে।
আচ্ছা, আমি ইতিপূর্বে আপনার একটা ভিডিও দেখেছিলাম, আপনি তো বর্তমানে ভাইরাল পারসন, মানে গাড়িতে উড়ে আপনি কিভাবে মানে বই বিক্রি শুরু করেন, এটা একটু শুনতে চাই।
ধন্যবাদ। আমি গাড়িতে উঠে সর্বপ্রথমে গাড়ির যে যাত্রীরা থাকে তাদের উদ্দেশ্যে একটা সালাম দেই এভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, ব্যস্ততম আজব শহর, নাম হলো এর ঢাকা। ভালো লাগে না নগর জীবন, নাই কোথাও ফাঁকা। আসছে মানুষ, বাড়ছে মানুষ, উঠছে পাকা বাড়ি, অসহ্য যন্ত্রণা জ্যামে আটকা গাড়ি। বৃষ্টি হলে জলাবদ্ধ, রৌদ্র হলে গরম, সাবধানে থাকবে নগরবাসী, কথাটা রাখবে স্মরণ। প্রিয় সম্মানিত সুধী, কবিতাটি আবৃত্তি করতেছিলাম এই বইয়ের 24 নাম্বার কবিতার কিছু অংশ। এই আমি ঘন্টার পর ঘন্টা একদিন একই জায়গায় বসেছিলাম 3 ঘন্টা, গাড়ির চাকা আর ঘোরে না। মনের দুঃখে কষ্টে ওই জায়গায় বসে বসে ওই কবিতাটা লিখেছিলাম, প্রিয় শহর ঢাকা। প্রিয় বন্ধুরা, এরকম অসংখ্য বই আমার এই বুকের মাঝে ধারণ করা, কিন্তু নিয়তির নির্মম পরিহাস। আজ আমি একজন লেখক হয়ে গাড়িতে হকারি করে বই বিক্রি করি। প্রিয় বন্ধুরা, আমার এই লেখালেখির অর্থ দিয়ে সমাজ থেকে ঝরে যাওয়া হত দরিদ্র এতিম বাচ্চা যারা রাস্তায় পড়ে থাকে অনাদরে, আমি তাদের জন্য একটা শিক্ষা প্রতিষ্ঠান করতে চাই। তাই আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ, আমার বইগুলো দেখুন, পড়ুন, যদি ভালো লাগে, পছন্দ হয় আপনাদের, একটি অথবা দুটি বই নিয়ে আমাকে একটু সহযোগিতা করবেন।
আচ্ছা চাচা, আপনি তো চাইলে অন্য কাজ করতে পারতেন, তা আপনি এই পেশাটা আপনি পরিচালনা করে কত দূর যেতে পারবেন এটা আপনি মনে করেন?
আমি ইনশাল্লাহ, আমি দীর্ঘ আশাবাদী, আমি আশাবাদী, আমি ইনশাল্লাহ সামনে যেতে পারবো। কেননা যদি কারোর ভিতরে সৎ উদ্দেশ্য থাকে, ভালো উদ্দেশ্য থাকে, স্বয়ং আল্লাহ তাআলা তাকে তার গায়েব থেকে সাহায্য করবে। আর আমি এখন যেভাবে সাড়া পেয়েছি, আমার বইকে মানুষ যেভাবে পছন্দ করে, তাতে আমি একদিন না একদিন এদেশে ভালো মানুষ আছে।
ইনশাল্লাহ।
আমরা যদি বলি যে ভালো মানুষ নেই তাহলে ভুল, ভালো মানুষ আছে, হয়তো এদের সংখ্যা কম, কিন্তু কোনো না কোনো ভালো মানুষের কোনো একদিন হাতে পড়ে যাবে, আর সেদিন তার অবস্থান থেকে সেও অবশ্যই আমার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবে।
আচ্ছা আচ্ছা,
এটা আমার একটা দীর্ঘ আশা
যাক, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আপনি এ পর্যন্ত তো আমার মনে হয় অনেকগুলো বই লিখেছেন চাচা, তো আপনার সবচেয়ে যে কবিতাটা ভাইরাল হয়েছে আমরা সেই কবিতার কিছু অংশ শুনতে চাই।
ইনশাল্লাহ। আমার কবিতা ভাইরাল হয়েছে এই বইয়েরই প্রথম কবিতা, কি আর পেলাম স্বাধীন করে। কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ, সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হবে, গরিব হবে শেষ, স্বাধীন করে পেলাম বুঝি এমন একটা দেশ। হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে প্রজা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে হায়রে স্বাধীনতা, এমন স্বাধীন পেলাম আমরা কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা, পঙ্গু হয় দেশ, দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করছে শেষ। দেখছে কিন্তু সব লোকে, বলছে না কেউ কথা, আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা। প্রিয় সম্মানিত সুধী, আপনারা কেউ মনে করবেন না যে কবি কি স্বাধীনতা বিরোধী। প্রিয় বন্ধু, না, এ দেশটাকে আমি এত ভালোবাসি, আমার নিজের জীবনের থেকে আমি বেশি ভালোবাসি। তাই আমার মনের আবেগে এই কবিতা লেখা। আপনারা এই কবিতাটা যদি অবশ্যই আবৃত্তি করেন, নিজে পড়েন, দেখেন, শোনেন, তাহলে এর গভীরতায় কি লুকিয়ে আছে নিশ্চয়ই আপনারা খুঁজে বাইর করতে পারবেন। আর
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এর পরবর্তীতে মানে আপনার ফিউচার প্ল্যান কি?
আমার ফিউচার প্ল্যান হলো আমি আরও ভালো কিছু দিয়ে যেতে চাই, আরও ভালো কিছু বই লিখতে চাই। যে বইগুলো আমার লেখা আছে এবং ভিতরে যেগুলো আছে সেগুলো মানুষের মাঝে প্রসার করতে চাই, আর এর জন্য মানুষের সহযোগিতা দরকার।
আমাদের তরুণ প্রজন্মের উদ্দেশ্যে কিছু বলুন।
আমি তরুণ প্রজন্মের উদ্দেশ্যে এটাই বলবো, আসলে বর্তমান ডিজিটাল যুগ বলি, এই ডিজিটাল যুগ দরকার ছিল, আছে, কিন্তু আমরা ডিজিটাল পেয়ে এমন পরিস্থিতি চলে গেছে, এখন কিন্তু ছেলে মেয়েরা বই পড়তে চায় না। আপনারা জানেন, সবাই ইউটিউব, ফেসবুক, বিভিন্ন কিছু নিয়ে, ইন্টারনেট নিয়ে ব্যস্ত থাকে। আমি বলবো যুব সমাজদের উদ্দেশ্যে, প্রিয় বন্ধুরা, সময় তার স্রোতে, নিজস্ব স্রোতে সবসময় বেয়ে চলবে। সময়ের স্রোত কখনো থেমে রাখা যায় না। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, জীবনের এই মূল্যবান সময়টা অযথা নষ্ট করবেন না। আপনারা যুব সমাজে যারা আছেন তাদেরকে বলবো বেশি বেশি করে বই পড়বেন, মোবাইলের পিছনে সময় খুব কম দিবেন, ইন্টারনেটের পিছনে সময় কম দিবেন, বেশি বেশি বই পড়ে আপনারা জীবনটাকে গড়ে তুলুন। জীবনটা সুন্দর হয় যাতে সেইভাবে গড়ে তুলুন। এই দেশ তো আপনার, এদেশের কর্ণধার আপনারা, আপনারা যুব সমাজ যারা আছেন আগামীতে দেশের কর্ণধার আপনারা, এই দেশ আপনাদের চালাতে হবে, তাহলে সেইভাবে নিজেকে গড়ে তুলতে হবে। আর সেই সময়টা হলো এখন। আসুন সেই সময়টা যেন অবহেলিত না হয়, এটাই আমি যুব সমাজের উদ্দেশ্যে বলবো।
প্রিয় দর্শক, চাচার কথাগুলো শুনে আমার প্রিয় কবি নজরুল ইসলামকে খুব মনে পড়ে গেল যে আসলে নজরুল ইসলামও এই ধরনের কবিতাগুলো লিখতেন। তা আসলে আমি এখন একটা কথা, মানে একটা কবিতা পড়েছি ছোটোবেলায়, যে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। তা আমি মনে হয় জ্বলন্ত একজন লাইব্রেরি, যেটা আপনাদেরকে বললাম, প্রতিটা কথা, প্রতিটা ওনার ডায়লগগুলো একবার ছন্দে ছন্দে অনেক মিল। তো চাচার জন্য অনেক দোয়া করবেন এবং চাচা যেন ওনার এই জ্ঞানের, এই মানে ওনার যে লেখনী, উনি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারেন। আপনারা সবাই চাচার জন্য দোয়া করবেন এবং চাচাকে সার্বিক সহযোগিতা করবেন, চাচার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আবার অন্য ভিডিওতে দেখা হবে।
আমার
আসসালামু আলাইকুম।